প্রায় চল্লিশ বছর আগের কথা। তখন সিঙ্গেরগাড়ি গ্রামের মানুষ ভয়াবহ অনাবৃষ্টিতে দিশেহারা। মাঠ ফেটে চৌচির, পুকুর নদী শুকিয়ে গেছে, ফসলের জমিতে চারা গজালেও তাতে প্রাণ ছিল না। মানুষ পশু পাখি নিয়ে অস্থির, কেউ জানে না কবে হবে বৃষ্টি। এই সংকটকালে গ্রামের বহু মানুষ আশ্রয় নিলেন হজরত সৈয়দ মোহাম্মদ মহসিন উদ্দিন গাজীপুরী রহমাতুল্লাহ অলাই এর দরবারে। চোখে জল, মুখে আর্জি, হুজুর, আল্লাহর ওয়াস্তে কিছু করুন, দোয়া করুন, আকাশ থেকে পানি পড়ুক। হুজুর তখন ধ্যানমগ্ন ছিলেন। কিছুক্ষণ চুপ থেকে মুখ তুলে বললেন, আগামীকাল সকালে সকলকে নিয়ে দহবন্ধ দোলার মাঠে চলে আসবেন, সবাই একসাথে ফরিয়াদ করব, ইনশাল্লাহ বৃষ্টি হবে। পরদিন সকাল, সূর্য মাথার উপর ওঠার আগেই মানুষজন দলে দলে হাজির দহবন্ধ দোলায়। চারিদিকে একটাই দৃশ্য, ভক্তির কান্না, বৃষ্টির আকুতি। হুজুর দাঁড়ালেন সকলের সামনে, ইমামতি করলেন, সবাইকে নিয়ে পড়ালেন সালাতুল ইস্তিস্কা, অর্থাৎ বৃষ্টির জন্য নামাজ। নামাজ শেষে হুজুর দু হাত তুলে আল্লাহর দরবারে অশ্রুসিক্ত দোয়া করলেন। কিছু সময় পর আকাশে গর্জন শুরু হল, বাতাসের পর বাতাস, মেঘে ঢেকে গেল সূর্য। চোখের সামনে সবাই দেখল আল্লাহর রহমতের বৃষ্টি ঝরতে শুরু করেছে। মানুষ হুজুরের দোয়ায় ভিজে বাড়ি ফিরছে, কেউ কাঁদছে আনন্দে, কেউ সেজদায় পড়ছে কৃতজ্ঞতায়। এই দৃশ্য ছিল আধ্যাত্মিক সৌন্দর্যের চূড়ান্ত প্রকাশ। এই ঘটনাটি আজও সিংহের গাড়ি ও আশেপাশের অঞ্চলের মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে। এটি শুধুই একটি ঘটনা নয়, এটি ছিল এক কারামত, যেখানে আল্লাহর একজন বন্ধুর দোয়ার বরকতে আসমান থেকে রহমত বর্ষিত হয়।